মহান প্রতিষ্ঠানের মহতী অনুষ্ঠান, অর্থাৎ দ্বিতীয় পর্ব শুরু হতে যাচ্ছে। দ্বিতীয় পর্বে আছে কি? দ্বিতীয় পর্বে আছে, দ্বিতীয় পর্বে আছে নবীন বরণ। ক্লাস 6 থেকে শুরু করে 9 পর্যন্ত যেসব ছেলে মেয়ে ভর্তি হয়েছ, তাদেরকে নিয়ে এই নবীন বরণ। স্কুলের এক বিরাট মেহনতি প্রোগ্রাম। নবীন বরণ যারা আছো, কিছুটা ওই অনুষ্ঠানে কোনো বক্তার কাছ থেকে কিছু ধারণা পেয়ে থাকতে পারো, পেয়েছো, কিন্তু সকলের কাছে ধারণাটা পরিস্ফুটিত হয় নাই। এখন ধারণাটা পরিস্ফুটিত হবে এবং সেই লক্ষ্যে কার্যক্রম চলবে ইনশাআল্লাহ। সম্মানিত প্রধান শিক্ষক সাহেব, যিনি সাকুল্য অনুষ্ঠানের আজকে সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত শিক্ষক শিক্ষিকাবৃন্দ, সম্মানিত এলাকাবাসী, প্রাণাধিক প্রিয় ছাত্রছাত্রীগণ, তোমরা সবাই ধৈর্য সহকারে বসবে। তখনকার কথা ভুলে গেলে চলবে না। ভুলে গেলে আমি বেক্কেলের একটা মতই আছে যে তোমরা যদি এলোমেলো হও বা তোমরা সবাই কথা বলার চেষ্টা করো, তাহলে তোমাদেরকে আমি গালমন্দ করব না, কিন্তু আমি সোজা হেডমাস্টার স্যারকে বললে বলবো, নাও বলতে পারি, আমি চলে যাব। তোমরা কি চাও অনুষ্ঠান সুন্দরভাবে চলুক? বেশ, তাহলে এখন নবীন বরণ এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের উদ্বোধনের ঘোষণা আমি শেখ শারফুদ্দিন আহমদ অত্র বিদ্যালয়ের পক্ষ থেকে ঘোষণা করলাম।
হাত কি খালি? হাত খালি এখন? তাহলে করতালি নাই কেন? আরো জোরে! ওই পাশে ঠান্ডা কেন? আরো জোরে!
এখন অনুষ্ঠান আজকের এই পর্বটি পরিচালনা করবে আমাদের দশম শ্রেণীর শিক্ষার্থী মোহাম্মদ নাসাইদ রহমতুল্লাহ এবং আফিয়া আফসারা মিম্মা, দশম শ্রেণীর শিক্ষার্থী। তাদেরকে এই অনুষ্ঠানটি পরিচালনা করার জন্য আমি আহ্বান করছি। সকল সম্মানিত সকল সহকর্মী যারা আছেন, শিক্ষক পরিচিতি পর্ব আছে, অনুগ্রহপূর্বক আপনারা মঞ্চের কাছে অবস্থান করুন। সম্মানিত।